মেহের নিগার সুলতানা, সাহসী নারী আমার, তুমি কি গান জানো? পরিত্রাণের মন্ত্রে কি বাজাও তুমি? রুবাবের গত আর নয়ামির সুর নিয়ে কি ভীষণ খেলো তুমি ধূপছায়া দুপুরের কালে। দুপুর ফুঁড়ে একটা টয়োটা এলিয়েন ঝাঁ চকচকে রূপালী শরীর নিয়ে আমাকে পিষ্ট করে। ট্রাকের কর্কশ সিম্ফনি আমাকে করে বধির। একটা গাঢ় অন্ধত্বের ভেতর আমার চোখ প্রবেশ করে। সিনেপ্লেক্সে বসে মূকাভিনয় দেখতে দেখতে দারুণ ক্লান্ত আমার স্নায়ু। ও গানের মেয়ে, আদুরে নটি, ছলাকলা পারদর্শী, নিপুণ বেশ্যা আমার, আমাকে ওষুধ দাও, মধুমুখে বিষ দাও, ছোবলের মারণাস্ত্র দাও মেহের, আমাকে উজাড় করে সুর ও সুরা দাও, দ্রক্ষার মৌসুম এনে দাও। এমন মনজ্ঞ সন্ধ্যায় মাতাল বানিয়ে তোমার নৈশব্দের ভেতর গুঁজে রাখো। ও মেহের, আকাশবাণীর মেয়ে, কোথায় যাচ্ছ তুমি এ বন্ধ্যাকালে? আমার খররৌদ্রের আকাশে মেঘ জমে, মেঘ থেকে জল নামে, চোখের কোল প্লাবিত করে বন্যা বয়ে যায় বুকের পাললিক উপত্যকায়। ও মেয়ে, তুমিও কি কাঁদো, হাসো, অথবা বিপন্ন বোধের ভেতর বাঁশি বাজাতে বাজাতে বয়ে যাও সর্বনাশা ঢলে? ও মেয়ে, তুমিও কি রুবাবের মতো প্রতি সন্ধ্যায় নয়ামির ঘরে বাজো? আমার বুক থেকে একটা সর্বনাশের নদী পৌঁছে যাচ্ছে আকাশগঙ্গায়। এখন তুমি আমার পরিত্রাণের মন্ত্র পড়ো।